পরমা তারই বোন জানতে পেরে হসপিটালে পরমাকে বাঁচাতে গিয়েই কঠিন সত্যের সম্মুখীন হলো সুদীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পিসির বলা কথাগুলো পরমার খুব লাগে। এত অপমান সহ্য করতে না পেরে সবকিছুর জন্যই নিজেকেই দোষী মনে করে পরমা, তাই নিজেকে শেষ করার পথটাই বেছে নেয়। পরমার খারাপ লাগে তার বাবাকে করা অপমানের কথা ভেবেই। তবে বাড়িতেই কেউ না থাকলেও সুদীপা খুব ভালো করে বুঝতে পারে যে ভিতরে কিছু একটা হয়েছে। তাই সুদীপা ছুটে যায় ঘরের দিকে এবং দরজাটা ভেঙেই দেখতে পায় যে পরমা নিজেকে শেষ করার পথটাই বেছে নিয়েছে। পরমা ঘুমের ওষুধ খেয়ে শুয়ে আছে। পরমা এই অপমান নিতে না পেরে এমনটা করেছে। নিজের মা বাবার অপমান কোনোটাই পরমা সহ্য করতে পারেনি। তাই সুদীপা পরমাকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করতে থাকে। রাস্তায় দাঁড়িয়ে গাড়ি ডাকতে থাকে সুদীপা, আর ঠিক তখনই চালাকি করে সুদীপা স্যার সামনে এসে দাঁড়ায় এবং সুদীপাকে সাহায্য করতে চায় পরমাকে বাঁচানোর জন্য। সুদীপা পরমাকে নিয়েই ছুটে আসে এবং ওই গাড়িতে করেই হসপিটালে নিয়ে যায়। ডক্টর পরমা চেক আপ করেই জানায় যে শরীরে অনেকটাই পয়জন ঢুকে গেছে, আমরা চেষ্টা করছি পেশেন্টকে বাঁচানোর, তবে কি হবে না হবে বলতে পারছি না। সুদীপা খুব কান্নাকাটি করতে থাকে, কারণ সুদীপা বুঝতে পারে আর যা কিছু হচ্ছে তার জন্যই তো পিসিই দায়ী, কারণ তার পিসির কথাই তো কষ্ট পেয়েছে পরমা। তার পিসি কেনই বা পরমার বাবাকে অপমান করলো। তাই সুদীপাও চোখে জল ফেলে এবং ঠাকুরের কাছে গিয়ে প্রার্থনা করে সুদীপা। হঠাৎ সুদীপা দেখতে পায় পরমার রিপোর্টসগুলো সিস্টার নিয়ে যাচ্ছে। তাই সুদীপা সিস্টার্সকে ডেকে বলে, সিস্টার্স একটু দাঁড়ান, আমি ওই রিপোর্টগুলো একটু দেখতে চাই। আসলে আমি মেডিকেল কলেজের স্টুডেন্ট, আমি বুঝতে পারবো, আমি রিপোর্টসগুলো দেখতে চাই। এই বলেই সুদীপা ওই রিপোর্টসগুলো নেয় এবং যখনই ফাইলটা খুলে তখনই সুদীপা দেখে চমকে যায়। সুদীপা অবাক হয়ে বলতে থাকে, কি এই আমি কি দেখছি, পরমার সাথে আমার এত মিল, ব্লাড গ্রুপে মিল, আরো কত কিছুর মিল রয়েছে। তবে কি পরমাই আমার যমজ বোন? তবে কি পিসি এই সত্যিটাই লুকিয়ে গেল? তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন পরমার রিপোর্ট দেখে সুদীপার সামনে সব সত্যি চলে আসে? কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।